যে বাংলাদেশে কোনলিক দায়িত্ব পাই আমাদের এই তরুণদেরকে আগামী বাংলাদেশের সুন্দর একটি সঠিক দক্ষ নেতৃত্ব জয় তোলার জন্য দক্ষ মানুষ করে পরিণত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ

বাংলাদেশ হবে কিন্তু আমরা লক্ষ্য করেছি যারা রক্ত বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে সেই বাংলাদেশে এক চাঁদাবাজ বিদায় হয়েছে আর এক চাঁদাবাজের আবির্ভাব আমরা লক্ষ্য করেছে আমাদের এই জাতীয় তীর্ণ বার আপনি

এসেছেন কষ্ট করেছেন সকলকে আমার কল্প থেকে বাংলার স্তর কল্প থেকে জানাই